হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এই জাস্ট স্নান করে এলাম, এসে পুজোটা দিয়েছি, দিয়েই তোমাদের সাথে এই যে এখন কথা বলছি আমি আর কি। তো আজ সকাল থেকে অনেক অনেক কাজ করেছি, বাড়ির কাজ, ঘর পরিষ্কার করা, ঝুল ঝাড়া, এগুলো সব করে কমপ্লিট করেই স্নান করে জাস্ট এখন এলাম। আর আজ আমার ছুটির দিন ছিল, পড়ানো ছিল না, সেক্ষেত্রে কাজে অনেকটা সুবিধা হয়েছে। তো সব কাজ বাড়ি টাড়ি পরিষ্কার করা সব কমপ্লিট। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
এই গরমের সময় আমরা কিন্তু প্রত্যেকে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুব ভালোবাসি, মানে ভালো লাগে আর কি। তো এই দেখো মা আমাকে এখন বানিয়ে দিয়েছে শরবত, আর সেটাই আমি খাচ্ছি। শরবতটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো চলো দুপুরে এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর আজ দুপুরে মেনুতে কী কী আছে ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো প্রথমেই আছে কিন্তু বেগুন ভাজা আছে, তারপরে একটা সবজি যেটা আমি খুব একটা ভালো খাই না, তবুও মা জোর করে দিয়ে দিয়েছে। আছে ডাল, আছে মাছের একটু কষা কষা বলতে পারো। এটাই ছিল দুপুরের মেনুতে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম,
ঘুমিয়েই পড়েছিলাম বলতে পারো একটু। তারপর বিকালে ঘুম থেকে উঠে দেখি এই যে সন্ন্যাসীরা এসছে, কারণ এখন তো চৈত্র মাস, কয়েকদিন পরেই চড়ক পুজো। তো আমাদের এখানে খুব বড় করে চড়ক পুজো হয়। এই যে দেখো সন্ন্যাসীরা এসছে গান করতে, তো সেটাই তোমাদের সাথে ভাবলাম একটু ছোট্ট করে শেয়ার করে দিই। তো তোমাদের ওখানে বাড়ির ওখানে কার কার চড়ক পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো, আর এই গানগুলো শুনতে ভীষণই ভালো লাগে। এই দেখো শিব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।